সামনে আসো, আশপাশ করে একটু করে কইরো।
দেখছেন আমরা বামনা উপজেলায় রয়েছি এবং বামনা উপজেলা বিএনপির
লিফলেট দেন, লিফলেট দেন, লিফলেট দেন।
আওয়ামী লীগের একতরফা তামাশার নির্বাচন বর্জন করুন। এই তামাশার নির্বাচন বাংলাদেশের আপামর জনগণ মানে না। একতরফা ইলেকশন মানি না, বিএনপি মানে না, এই বাংলাদেশের আপামর জনগণ মানে না। একতরফা নির্বাচন সবাই মিলে বর্জন করুন।
একটু সামনে আগাইতে হবে।
সামনে গিয়ে এই যে দোকানের এখানে দাঁড়াই।
এই নির্বাচনকে সবাই না বলুন, যার যার জায়গা থেকে।
একতরফা ইলেকশন মানি না, মানব না। তামাশার ইলেকশন মানি না, মানব না। বাংলাদেশের জনগণ একতরফা ইলেকশন মানে না, মানে না।
এই লিফলেট বিতরণ এবং সেখানে
দেশনায়ক তারেক রহমানের সালাম নিন, নির্বাচনকে বর্জন করুন। দেশনায়ক তারেক রহমানের সালাম নিন, নির্বাচনকে না বলুন। প্রহসনের নির্বাচন বাংলাদেশের জনগণ মানে না। তারেক রহমানের সালাম নিন, নির্বাচনকে বর্জন করুন। তারেক রহমানের সালাম নিন, নির্বাচনকে বর্জন করুন। প্রহসনের নির্বাচন বাংলাদেশের জনগণ মানে না। একতরফা ইলেকশন মানি না, মানব না। তারেক রহমানের সালাম নিন, নির্বাচনকে বর্জন করুন।
লিফলেটটা হাতে লন, লিফলেটটা মেলেন, লিফলেটটা মেলেন।
নির্বাচন
বাঁচানো নির্বাচন
মানি না, মানব না।
শেখ হাসিনার নির্বাচন
মানি না, মানব না।
হাবিবুল্লাহর নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
নির্বাচন
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া ভয় নাই,
জেল জুলুম হুলিয়া
নিতে হবে তুলিয়া,
নিতে হবে তুলিয়া।
জেল জুলুম ভুলিয়া,
বাধা আসবে যেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা আসবে যেখানে,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে হলো লড়তে হবে,
এই লড়াইয়ে জিততে হবে।
এ লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা,
শহীদ জিয়ার স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে,
একতরফা নির্বাচন
মানি না, মানব না,
মানি না, মানব না।
একতরফা নির্বাচন।
আপনারা জানেন যে আজকে আমরা প্রায় 15 বছর পর্যন্ত আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক সরকার
একটু ছাড় দেন ভাই।
এবং গণতান্ত্রিক সরকার ব্যবস্থা না থাকার কারণে আমরা আসলে ভোট দিতে পারছি না এবং জনগণ ভোট দিতে পারছে না। সেই কারণে বিএনপি সহ আজকে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলি আজকে এই ধরনের একটি তামাশার একদম একতরফা একটা ইলেকশন আমরা আজকে প্রত্যাখ্যান করি এবং জনগণকে মনে করি যে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে, জনগণের সম্পদ টাকা নষ্ট করে আজকে একটা তামাশার নির্বাচন তারা নিজেরা নিজেরা, যেখানে জনগণ তার ভোটের প্রতিনিধিত্ব করতে পারছে না, ভোট দিতে পারছে না, সেই কারণে এই ধরনের তামাশার নির্বাচনকে প্রত্যাখ্যান করছি। এবং বিএনপি সহ গণতান্ত্রিক যতগুলি রাজনৈতিক দল রয়েছে সকল দল এই ধরনের তামাশা এবং প্রহসনের নির্বাচনকে আমরা ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছি। আমরা মনে করি এটি একটা জনগণের সাথে তামাশা। সুতরাং আমরা চাই যে একটা গণতান্ত্রিক পরিবেশ আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশে ফিরে আসবে এবং জনগণ তার প্রকৃত নেতা নির্বাচনের ক্ষেত্রে সে তার ভোট দিতে পারবে, যাকে খুশি তাকে ভোট দিয়ে যেন সে নির্বাচিত করতে পারে। আসলে আমাদের আন্দোলনটা সেইটা, সেই কারণে এই ধরনের একটা তামাশার বা প্রহসন নির্বাচনকে আমরা বর্জন করলাম এবং জনগণকে আহ্বান করলাম এই তামাশার নির্বাচন থেকে আপনারা দূরে থাকবেন। আমরা নির্বাচন দিনের পরিবারের সাথে সময় দেবো, জনগণের সুবিধা অসুবিধা থাকলে তাদের পাশে গিয়ে দাঁড়াবো। বিএনপির তরফ থেকে আপনাদেরকে আহ্বান জানাই। আসসালামু আলাইকুম।
21 তারিখ সারাদিন পরিবারের সময় দিন।
29।